একটা আননোন ফেস, একটা সম্ভবত মুসলমান ছেলে, ও এসে মুখে কালি টালি মাখানো আছে, একটা পায়ে জামা, একটা প্যান্ট পরা, ছেঁড়া বেড়া মনে হচ্ছে এরকম হলো। তো সেটাকে এলাকার লোক সবাই সন্দেহ করেছে যে ছেলে ধরা, ছেলে ধরা সন্দেহ ধরে ওকে ধরেছে। ধরে যা হোক গেলা এলাকায় যেটা হয়, জনরোষে যেটা হয় সেটুকু। তারপর আমি পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। হয়তো হাসপাতালে মনে হয় এখন ট্রিটমেন্টে আছে, বর্তমানে হাসপাতাল ট্রিটমেন্টে আছে।
বেঁধে টেঁধে রাখা হয়নি,
না, বেঁধে টেঁধে রাখা হয়নি, আমরা বাঁধিনি, বেঁধে টেঁধে রাখা হয়নি। ওরা মারধর করেছে ওই এলাকায় যেটুকু হয়, আননোন ফেস হয়েছে, আননোন ফেসে যেটুকু হয়।
মারধর করা হয়নি, আপনারাই উদ্ধার করেছেন।
আমি উদ্ধার করে আমি সব ঠিকই ঠিক তোদের আমি আমি ছিলাম, আমাদের আরও কয়েকজন ছিল এরকম।
আপনার নাম?
আমার নাম নির্মলেন্দু বিশ্বাস, ক্লাবের সম্পাদক।
আপনি ক্লাবের।
কি নিউজ করছিস? অয়ন মদ খেয়ে থানায় ঢুকেছে। আরে ও তো ব্ল্যাঙ্ক করে দিচ্ছে, আমি জানি না, তুই এখন ভয় দেখা।